প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি নিউ ইয়র্কের অত্যন্ত জনপ্রিয় ট্রাভেল এজেন্সি এবং দীর্ঘদিন ধরে প্রায় বিশ বছর ধরে ট্রাভেল ব্যবসার সাথে জড়িত ডিজিটাল ট্রাভেলসের স্বত্বাধিকারী নজরুল ইসলামের সাথে। এবং আমরা মাঝে মধ্যেই শুনি যে ট্রাভেল টিকিট নিয়ে সমস্যা হয়, বাংলাদেশের টিকিট যাওয়ার ব্যাপারে অনেকে টিকিট করে নানাভাবে প্রতারিত হন, সেল টিকিট খোঁজ করেন সবসময়। তো ওনার কাছে আমাদের প্রশ্নটা প্রথম আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে আপনারা জানেন যে টিকিটের দাম উঠানামা করে সবসময়, অতএব টিকিটের কোনো সেল প্রাইস বলে যে একটা টার্ম ছিল আগে সেটি এখন আর নাই। তো আমি যেটি ওনার কাছে নজরুল ইসলামের কাছে জানতে চাইবো সেটি হচ্ছে যে একজন যাত্রী যখন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন তখন কোন সময়টা তার জন্য ভালো টিকিট করার মতো এবং কতদিন আগে টিকিট করলে ভালো, কিংবা কোন সময়টাতে বছরের টিকিট করার জন্য ভালো সময়, কতদিন আগে টিকিট করলে ভালো, এই বিষয়গুলো একটা সামগ্রিক উত্তর নজরুল ইসলামের কাছ থেকে আশা করছি।
Thank you Nazmul ভাই আমাকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। তবে আমি প্রথম প্রশ্নতে না গিয়ে আমি আপনাকে যে প্রশ্নটা করছেন আমাকে, টিকিটের দাম উঠা নামা কখন উঠে কখনো নামে না প্যান্ডামিকের পরে। সো আপনার কোয়েশ্চেনটা ছিল যে টিকিট কবে বা কখন কিনবেন। দেখেন, আমাদের আমাদের কমিউনিটিতে মানুষের সবার কাছে একটা জিনিস হয়েছে সেল। সেল এমন একটা জিনিস চলে আসছে, সেলের পোকা আমাদের মানে যাচ্ছে না। আমি আপনাকে বলি যে প্যান্ডামিকের আগে হয়তো সেল ছিল আমাদের উনিশটা বিশটা ফ্লাইট ছিল বাংলাদেশে যেত, এখন কিন্তু মাত্র কয়েকটা ফ্লাইট যায়, ম্যাক্সিমাম ফ্লাইট বন্ধ। এখন সেল তো দূরের কথা, ডিমান্ড বেশি, মার্কেটে ফ্লাইট কম। সেই জন্য আমি সবাইকে বলবো, আর একটা জিনিস দেখবেন নাজমুল ভাই, যেমন সেল থাকে বা কম পয়সা যাবে, let's see you wanna go for Cathay Pacific, কিন্তু দাম কম, কিন্তু এয়ারপোর্টে গিয়ে দেবেন লাগেজ একটা hundred percent non refundable ticket. যদিও আপনি সেলে গেলেন, লাগেজ পাইলে একটা কম, আবার এটা নন রিফান্ডেবল টিকিট। সো এইগুলা সেলস, এইটা আচ্ছা, যতই আপনি একটা জিনিস কথা আছে না, আপনি যত জিনিস কমে কিনবেন সামথিং আপনার একটা আপনার একটা কিন্তু থাকবে। তো সেল নিয়ে আমি সবাইকে বলবো, সেলের টিকিট কেনার আগে সম্পূর্ণ বিস্তারিত দেখে কিনুন। আর আরেকটা জিনিস, আমাদের অনেক কাস্টমার আমাদের কোয়েশ্চেন করে এখন কত দাম।
এয়ার টিকিট কখনো দামে স্টেবল থাকে না। আপনি দেখবেন সবসময় আপনার লো লো প্রাইস যে লো সিটগুলো আছে চলে যায়, হাই সিটগুলো বাইরে হয়। তো কখনো এই আজকে এই যেমন আমার আমরা এখন যে টিকিটগুলো বিক্রি করতেছি জানুয়ারিতে, যেমন থার্টিন হান্ড্রেড ফোরটিন হান্ড্রেড, এই টিকিটটা যারা দু মাস আগে নিছে এরা কিন্তু নাইন নাইনটি ফাইভে নিছে। সো যেটা আমি বলতে চাচ্ছি, সবাইকে অনুরোধ করব, আপনারা যে প্ল্যান করবেন অ্যাটলিস্ট দুই তিন মাস আগে টিকিটটা কিনুন। ওই সেম টিকিটে দেখবেন আপনি টিকিটে, আমরা সবাইকে ক্লোজ সময় আমরা টিকিট করি, অ্যাটলিস্ট দুই তিন মাস আগে যদি আপনি টিকিট কিনেন অবশ্যই আপনি সেল প্রাইস পাবেন,
মানে একটু একটু ডিফারেন্ট প্রাইস পাবেন, লোয়ার প্রাইস পাবেন।
লোয়ার প্রাইস অবশ্যই
তবে এখন তাহলে তার ধারণা করা যাচ্ছে যে সামারে যারা দেশে যেতে চায় তাদের এখনই পরিকল্পনা করা উচিত টিকিট।
অবশ্যই। দেখেন আরেকটা জিনিস বলি, একদিন ট্রুলি আমি ফ্র্যাঙ্কলি আমি বলতেছি, আমি জানি না আমার আমার কথাগুলা হয়তো দর্শক যদি আমার কথাটাগুলা শুনেন, আমি সবাইকে বলবো, যেমন সামারে যেমন একটা প্রাইস আছে আমার কাছে, জুন জুলাইয়ের ফার্স্ট উইকে যাবেন আর স্কুল খোলা রাখছে আসেন, let's see এখন আমরা বিক্রি করছি ফোরটিন নাইনটি ফাইভ, পনেরোশো তিরিশ হাইয়েস্ট। এই টিকিটগুলো যখন আমরা বলি তখন বলে না এত টাকা দিন পরে আর একটা সেল আসবে। আমি বিলিভ মি, এটা আজকে দেন প্যান্ডামিকের পরে four years never comes sale. এই টিকিটগুলোই দেখবেন যখন আঠারোশো হয় তখন মানুষ বলে কিনে ফেলি, তখন উনিশশো হয়, তখন বাইশশো হয়, তখন দেখবেন মানুষ পাগল হয়ে যায়। এখন যদি আমি বলি যে এখন যে এই যে এখন সামারে কত সুন্দর, হয়তো কাছাকাছি যদি স্কুলের বন্ধের সময় না যান, মনে করেন আপনি জুনের জুলাইয়ের ফার্স্ট স্কুল বন্ধ আর এক সপ্তাহ পরে গেলেন, আপনি এখনও ফোরটিন নাইনটি ফাইভ থার্টিন এইটি ফাইভে টিকিট পাবেন। কিন্তু অনেকে কি ধারণা যে এত আগে টিকিট কেনার লাভ কি, কারণ সামারে তো স্কুল বন্ধ আর অনেক লেট আছে। কিন্তু আমি আবাগে আমি আবারও সবাইকে বলতেছি আপনার মাধ্যমে, please buy ticket now, don't wait. আপনি যদি দেশে আপনি যদি
এই টিকিটগুলি যদি এই টিকিট ধর সাপোজ কারো প্ল্যান চেঞ্জ হলো, উনি এক মাস পরে যেতে চান কিংবা আর একটু পরে যেতে চান, এখন টিকিট কিনে ফেললেন, তখন কি অবস্থা হলো?
হ্যাঁ
তখন কি এটা রিফান্ডেবল?
আপনি যখন ওকে যখন যে ট্রাভেলস থেকে বা যেখান থেকে আপনি টিকিট কিনবেন ওনাদের কাছে আপনি চেয়ে নেবেন যে this ticket is refundable changeable, বা ম্যাক্সিমাম টিকিটগুলোই রিফান্ডেবল চেঞ্জেবল থাকে। তারপরে যদি আপনি ডেট চেঞ্জ করেন, তারপরে কিন্তু এখন টিকিট কিনলে অনেক সাশ্রয় হবে।
তবে তার মানে এখন যেটা যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে আপনারা যারা সামারের টিকিট করতে চান, এখন সামারে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের যদি দিন তারিখের সামান্য পরিবর্তন হয় তেমন কোনো লস হবে না।
ন এখন ঠিক
তবে সবারই উচিত রিফান্ডেবল টিকিট কেনা কিংবা changeable non refundable ticket কেনা উচিত না, সেটা কম হলেও দাম।
hundred percent হ্যাঁ, কম হইলেও।
আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনার টিকিট কেনার পরে আপনি কোন জিনিসটা একজন একজন প্যাসেঞ্জার টিকিট কেনার পরে সে কখন কনফার্ম হবে যে তার টিকিটটা জেনুইন এবং এটার জন্য সে কি করতে পারে, কি ব্যবস্থা নিতে পারে? অনেক সময় দেখা যায় যে এয়ারলাইন ট্রাভেল এজেন্টগুলো যাত্রার একদিন আগেও টিকিটগুলো ক্যান্সেল করে ফেলতে পারে, সেই অপশনও তো আছে। তো সেটার থেকে সেভ হওয়ার জন্য, নিজেকে রক্ষা করার জন্য একজন যাত্রী কি ব্যবস্থা নিতে পারে?
যাত্রী যখন টিকিটটা কিনবে প্রথমে দেখবে যে তার টিকিট নাম্বার আছে কিনা, এবং তাদের যদি একটু কনফিউজ থাকে আপনার যে কোনো ওয়ান এইট হান্ড্রেড ম্যাক্সিমাম, যেমন কুয়েত ছাড়া সবাই চব্বিশ ঘন্টা খোলা থাকে। সো কল দা আপনার এয়ারলাইন্সের ওয়ান এইট হান্ড্রেড নম্বরে চব্বিশ ঘন্টা খোলা থাকে, পাঁচ মিনিট কথা বলে জেনে নিন আমার টিকিট সব ঠিক আছে কিনা না। আর মেক শিওর যেখান থেকে টিকিট কিনবেন must sure make sure ticket যাতে নাম্বার থাকে।
টিকিটের নাম্বার থাকতে হবে। তো একটা আছে রিজার্ভেশন কোড, আর একটা আছে টিকিট কোড। তো দুইটা একজন যাত্রী কিভাবে বুঝবে? আপনি কি আপনার প্যাসেঞ্জারদেরকে সেটা বুঝিয়ে দেন যে কোনটা টিকিট নাম্বার?
আমি আমি কিন্তু আমার প্যাসেঞ্জারের টিকিট নাম্বারে আমি আমি মার্ক করে দেখে বুঝাই বলি। মাস্ট বি আপনাকে রিজার্ভেশন কোড আছে একটা, আর আপনাদের পিএনআর কোড, যে দুইটা কোড থাকে, কিন্তু এগুলা is not matter. ম্যাটারটা হলো গিয়া আপনাকে টিকিট নাম্বারটা দেখতে হবে
তো এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে যাওয়া আর নিশ্চিত হওয়া যায় তাতে সব।
অবশ্যই।
ওকে, তো
আর আমরা তো নজমুল ভাই, আপনি যে আমাদের যে একটা কথা বলি যে চীনা বামনের পৈতা লাগে না, আমি আমরা তো আপনার চোখের সামনেই বিশ বছর পাড়ি দিলাম, আমাদের তো আর কিছু বলার নাই আমার আমি ব্যাপারে।
না, কিন্তু বিশেষ করে ইদানিং বাংলাদেশের ট্রাভেল মার্কেট ইদানিং অনেক ট্রাভেল এজেন্ট হয়েছে যাদের অনেকেরই আইএটি অ্যাপ্রুভাল আছে, অনেকেরই নাই, কিন্তু বিভিন্নভাবে তারা আমাদের যে কমিউনিটিতে যে মার্কেটটি আছে সেই মার্কেটটিকে তারা চেষ্টা করছে কি অনেকে, যেমন ধরেন নানা প্রতারণার কথা আমরা শুনি, ভুয়া টিকিটের কথা শুনি। তো এগুলো নিয়ে আমাদের যারা যাত্রী আছে, যারা দর্শক আছে, যারা দেখছেন আজকে, তাদের জন্য আমি যেটা বলতে চাই যে আমাদের সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে বলি যে যেটি সবসময় আপনার টিকিটটি যাচাই করে দেখবেন, আর সস্তার পিছনে কখনো দৌড়াবেন না। কারণ অতীতে কমিউনিটিতে অনেকে সস্তা টিকিট কিনতে গিয়ে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, টাকা অর্থ হারিয়েছেন, প্রতারিত হয়েছেন, এয়ারপোর্ট থেকে ফিরে এসেছেন। কিন্তু এই মুহূর্তে আমি যে শেষ প্রশ্নটি নজরুল ইসলামের কাছে করতে চাই যে আপনি একজন বিশ্বস্ত ট্রাভেল এজেন্ট, আপনাকে কি করে একজন যাত্রী সেই আস্থার জায়গাটুকু আপনাকে ধরে রাখতে সক্ষম হবে? আপনার কাছে এমন কি জিনিস যেটি অন্যদের থেকে একটু ডিফারেন্ট আপনি মনে করেন?
আমাদের অন্যদের নাজমুল ভাই, thank you so much for এটা ভালো কোয়েকশন করার জন্য, সুন্দর একটা কোয়েকশন নাজমুল ভাই। আমার কথাটা হয়তো হয়তো একটু বাড়িয়ে মনে হবে। দেখেন, আমি যে জায়গাতে ব্যবসা করি এটা কিন্তু বাঙালি অধ্যুষিত এলাকা না। আমি অ্যাস্টোরিয়া থাকি, অ্যাস্টোরিয়াতে এখন টু পার্সেন্ট বাঙালিও থাকে না। কিন্তু দেখেন, আমি আজকে এখানেই প্রায় বিশ বছর আপনাদের সামনে আমি বড় হয়েছি, আমাদের আপনাদের সামনেই আজকে এখান থেকে যতটুকু হয়েছে আপনাদের সামনেই। তো আজকে যদি আমার আমি যদি আমার কাস্টমারদের আমি আস্থার সাথে বা আমি যদি সার্ভিস না দিতাম, তাহলে আমার এখানে ব্রুকলিন থেকে, জামাইকা থেকে, জ্যাকসন থেকে কেন আমার এখানে আসবে? নিশ্চয়ই I have a something. আমি কাস্টমার সেবা দেই বলে আমি দেখেন আমার প্রত্যেকটা যাত্রীকে আমি খুব কেয়ারফুলি আমি মেনটেন করি। এবং আপনি দেখেন রাত্রে দুটার সময় কল দিলেও আমি কখনো না বলি না, আমি আমি ফোন ধরি। এবং আমি আমার একটা আসলে একটা বলেন অসুস্থ, আমি প্রত্যেকটা পিএনআর এবং প্রত্যেকটা যাত্রীকে আমি ফ্লাইটের আগে যাচাই বাছাই করে দেখি ফ্লাইটের আগে, এবং ফ্লাইটে আমি ভালো সেবা এবং ভালো সার্ভিস দিই বলে আজকে দেখেন যেখানে বাঙালি না, আমি এখানে আজকে বিশ বছর ধরে আপনাদের সামনেই আমি ব্যবসা করে যাচ্ছি। আপনি হয়তো বলতে পারবেন আমার আমার সম্বন্ধে কোনো কমপ্লেন পাইছেন কি জানি না, তা ইনশাল্লাহ আমার সম্বন্ধে কোনো কমপ্লেন বা কোনো কিছুই এই কমিটি কেউ দিতে পারবে না, এটা আমি দৃঢ়তার সাথে বলতে পারি। কাস্টমার সেবা দেই বইলেই আজকে এতদিন ধরে ব্যবসায় টিকে আছি এবং সুনামের সাথেই আছি। সেই জন্য আপনি নিজেও আসছেন আমাকে সাক্ষাৎকার নিতে।
কোন নম্বরে আপনারা যোগাযোগ করা যায়?
আমার নাম্বার আমি দেখেন আমার আমার নাম্বার হলো, আমার অফিসের নাম্বার হলো seven one eight seven two one two zero one two. Even আমি কাউ সেলফোন দেয় না, কিন্তু আমার সেলফোন দেই। আমার সেলফোন হলো nine one seven four five nine seven one eight one.
Thank you, আপনি ভালো থাকবেন।
আপনাকে Thank you, আপনাকে আমার আমার সঙ্গে থাকার জন্য thank you.